আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধোয়ানোর মেশিন ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটার মেশিন এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন যেমন হুন ফোর স্ট্রুক ইঞ্জিনের মেশিন টু স্ট্রুক ইঞ্জিনের মেশিন হ্যান্ডপুশ লন মাওয়ার যেটা ধাক্কা দিলেই ঘাস কাটবে এছাড়াও আমাদের কাছে খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম পাচ্ছেন যেমন গাভির এন্টি কিক ক্লক বাছুরের ফিডার তো বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম আমরা সরবরাহ করে থাকি তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন যেটি হচ্ছে ঘাস কাট দুর্বা ঘাস কাটার মেশিন যেমন আপনাদের বাড়ির সামনে আঙিনায় বিভিন্ন ধরনের অনেক সময় দুর্বা ঘাস জন্মে থাকে বিভিন্ন স্কুল কলেজ অফিস মাদ্রাসার মাঠে দুর্বা ঘাস জন্মে থাকে তো এই দুর্বা ঘাস কাটার জন্য যেটা হচ্ছে হ্যান্ড লন মার বা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন এটির সাহায্যে আপনারা মানে ধাক্কা দিলেই ঘাস কাটবে ধাক্কা দিলেই চাকাটা ঘুরবে এবং চাকা ঘুরার ফলে আপনার টিনের পাতের সাথে ঘষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ব্লেডটা ঘুরার ফলে ঘাস কাটবে ঘাসটা কাটবে এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমার পাশে যে ভিডিওটি চলতেছে ওটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো একটা সুন্দর বাস্কেটে জমা হচ্ছে তো এই ক্ষেত্রে আপনাদের আলাদা করে আবার ঘাস আবার মানে রাখতে হবে না এই বাস্কেটেই মানে জবা জড়ো হবে তো এই মেশিনটি যদি এটার আর একটা মানে সুবিধা হচ্ছে এটার আপনার মানে তেল লাগে না মোবিল লাগে না আপনার বিদ্যুৎ লাগে না এটা ধাক্কা দিবেন ঘাস কাটবে তো একবার পারচেস করার পরে আর আপনাদের মানে আর বাড়তি কোনো খরচ আপনাদের লাগবে না তারপর আমরা এটার সাথে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হলে আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসে ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে তো দেখতে থাকুন কিভাবে। এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনের সাহায্যে দুর্বা ঘাস কাটা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম en